রাখী বন্ধন উৎসব পালন পুরশুরা থানার ওসি রাসেল পারভেজ খানের উদ্যোগে। কবির ভাষায় মোড়া এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, নেই ভেদাভেদ, একে অপরের সম্মান। পুলিশ কর্মীরা একদিকে যেমন তাদের কর্তব্য পালনে ব্যস্ত, তেমনি অন্যদিকে আজকের বিশেষ দিনে রাখী উৎসব পালনে এক অন্য ভূমিকায় দেখা গেল। পুলিশ কর্মীদের পরিবার থাকে, তারাও চায় পরিবার এবং সাধারণ মানুষের সঙ্গে সময় কাটাতে, আনন্দ করতে। তারই একটি নমুনা দেখাবো আজকে রাখী বন্ধন উৎসব পালন পুরশুরা থানার পুলিশ কর্মীদের পক্ষ থেকে। শ্রীরামপুর হাসপাতাল পৌঁছে হাসপাতালের কর্মরত প্রত্যেককে এবং হাসপাতালে আসা ব্যক্তিদেরকেও রাখি পরানো হলো। এরপর পুরশুরা বাসস্ট্যান্ডে গাড়ি চালক থেকে পথচারী সকলকেই মিষ্টিমুখ করিয়ে রাখি পরালো পুলিশ কর্মীরা। উপস্থিত ছিলেন পুরশুরা থানার ওসি রাসেল পারভেজ খান এবং পুলিশ কর্মীরা। দেখছেন সেই চিত্র নিউজ অগ্নির পর্দায়। এই দৃশ্য দেখে পুলিশের প্রশংসা করলো এলাকার সাধারণ মানুষ। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
ভারতবর্ষের এক অন্যতম উৎসব তা হলো রাখি বন্ধন উৎসব। আর এই রাখি বন্ধন উৎসব এনেছিলেন আমাদের একমাত্র কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যা কিন্তু আমরা এখনও পর্যন্ত তা উৎসব পালন করছি এবং একে অপরের সাথে মিলিত হচ্ছি। এবং তার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি এই উৎসব হচ্ছে ভাই বোন সকলকে, সব ধর্মের মানুষ আজকে এগিয়ে এসেছে, একে অপরের সাথে রাখি বন্ধন উৎসব পালন করছে। এ তাছাড়াও আমরা এখানে দেখছি যে যে সমস্ত পুলিশ প্রশাসন, সমস্ত কর্তব্যরত পুলিশেরা তাদের কর্তব্য পালন করার সাথে সাথেও তারা কিন্তু আমাদের সাথে একজোট হয়ে মিলিত হয়ে রাখি বন্ধন উৎসব পালন করছে, একে অপরকে রাখি পরিয়ে দিচ্ছে এবং আমরা খুব গর্বিত এবং আমি আমার খুব ভালো লাগছে যে আমি একজন ভারতবাসী। এই উৎসব আজ আমাদের পালন করতে খুবই ভালো লাগছে।